এবার এখানে চাটনি ছড়ানো হচ্ছে সবটাতে, অল্প অল্প দে, বেশি দিস না।
এই চাটনি ছাড়া ভালো লাগে না খেতে।
ব্যাস ব্যাস, আর লাগবে না, আর দিস না আগেই, আর লাগবে না, রেখে দে এবার। ঠিক আছে,
দাঁড়াও,
এবার ঝুড়ি ভাজা না কি ওটা?
ভাবছি এটার একটা দোকান খুলবো আমি, পাপড়ি চাটের।
হুম, এবার তার উপর থেকে এবার ঝুড়ি ভাজা ছড়ানো হচ্ছে।
ভিতরেও আছে।
ঠিক আছে, আর লাগবে না।
দাঁড়াও, পুরোটা দিয়ে দেবো।
Çok büyük.